নমস্কার, জয়গুরু। কেমন আছেন সবাই? Tamalika Mallick এর নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো সকালে উঠে ফুল তুলে প্রথমেই রান্নাঘরে চলে গেলাম, জলখাবার বানিয়ে ফেললাম। আজকে আছে আজ শনিবার, শ্রেয়সীর লাস্ট এক্সাম আছে, স্কুলে যাব। তো চা খেয়ে চলে গেলাম স্কুলে, এক্সাম শেষ, আজকে মৌখিক এক্সাম ছিল। তো তারপরে এই যে তার বাবার সঙ্গে লেগে গেছে গাছে জল দেওয়া, গাছ পরিষ্কার করা, এগুলোই। তারপরে এসব করে বাড়িতে চলে এলাম। এখন ফটাফট করে রান্নাঘরে যাচ্ছি। শ্রেয়সীকে দিয়ে দিয়েছি টিভি, পেপ্পা পিগ দেখছে, আর আমি এদিকে ফটাফট করে রান্নাঘরে করে নিচ্ছি রান্না। ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, আর লাউ দিয়ে ডালের বড়ি দিয়ে কুচি কুচি করে করব, আর সোয়াবিন আলুর ঝোল।
তোকে পেয়েছি জীবনে আমার করে, কি দারুণ ভাগ্য আমার, ছাড়বো না দুহাত কোনো দিন, হোক না যা হওয়ার। তোকে পেয়েছি জীবনে আমার করে, কি দারুণ ভাগ্য আমার, ছাড়বো না দুহাত কোনো দিন, হোক না যা হওয়ার।
আর এদিকে বসিয়ে দিয়েছি জলপাই আলু দিয়ে সোয়াবিন, পাতলা করে ঝোল করেছি। আর এদিকে ঝোলটা হচ্ছে, আর বাকি অনেক বাসনপত্র ছিল সেগুলোও আমি মেজে শেষ করে নিলাম। এই রোজ দিন রান্না করা রান্না করা আর ভালো লাগে না। যদি কেউ রান্না করে খাওয়াতো তাহলে বেশ ভালোই হতো। না, আমার কাছে অবশ্য ভালোই হয়, মা এসে আমার কাছে কিছুদিন করে থেকে যায়, তখন আমি একটু রান্নাঘরের দিক দিয়ে রিল্যাক্স পাই। তো এখন শ্রেয়সীকে আর শ্রেয়সীর বাবাকে খেতে দিব। আজকে বেশি কিছু কাজ নেই, এই বাসন পরিষ্কার করে ঘরটা ঝাড়ু দিয়ে এক দুটো জামা আছে সেটা ধুয়ে দেব। তারপরে একটু বাচ্চারা খেলছে ওখানে যাব, তারপরে একটু ফার্মে যাব, না না সঙ্গে আবার তোমাদেরকেও নিয়ে যাব। তো শ্রেয়সী আখ খেতে ভীষণ ভালোবাসে, আখটা হয়ে গেছে বরফ, ওটাকে একটু ঠিক করে রেখে দিচ্ছি, এই আধ ঘন্টা বাদে খাবে। আর এদিকে বাড়িতে ছিল দুটো লাল সাদা চন্দনের গাছ, একদম সময়ের অভাবে গাছগুলো ভীষণ অযত্ন হয়ে পড়ে আছে, তাই দিদিদেরকে দিয়ে একটু ঠিক করে নিলাম। আর এদিকে আখ নিয়ে আসতে না আসতেই আমাকে দাও আমাকে দাও বলে সবাইকে একটু একটু করে দিলাম। আমার কাছে ছুটি ছুরি কাটারি কিছুই ছিল না। এই খেলাগুলো তো আপনারা অনেক দেখেছেন, এগুলো আমাদের বাড়ির বাচ্চারা ভীষণ খেলে। তো শ্রেয়সী চড়ছিল, আমারও ভীষণ চড়তে ইচ্ছে করছিল, আমি কখনো চড়িনি। তো বলছে তুমিও চড়ে যাও কাকিমণি, আমরাও টেনে দিচ্ছি, খুব কষ্ট করে টেনে দিচ্ছিল। এই তারপরে আমরা চলে গেলাম আমাদের ফার্মে। ফার্মে ছিল এত গরম আর রোদ পড়েছে, ওখান থেকে হেঁটেই যাওয়া যাচ্ছে না, আর রাস্তায় একদম ধুলো ধুলো দিয়ে ভর্তি। এটা হচ্ছে আমাদের হ্যাচারি, আর এখানে মাটি কাটা হয়েছে, তা হাঁটতে গেলে এত পরিমাণে ধুলো ওঠে, দেখতেই পারছেন আপনারা ভিডিওতে। আর হচ্ছে ফার্মে এসছে তেজপাতা পাড়ার জন্য অনেক লোক, তাই ভেতরে আর যাব না, ওখানে অন্যান্য লোকরা ছিল। তো সামনের গাছ থেকে কটা আম নিয়ে এলাম। আমগুলো বেশ বড় হয়নি, একটু সাইজের ছোট, কয়েকটা গাছের বড় হয়েছে, কয়েকটা গাছের ছোটই আছে। ক্যামেরাটা ওরা দূরের থেকেই করছিল, কিন্তু চারিদিকটা জঙ্গল হয়ে গেছে তো সাপ টাপ থাকতে পারে, এর জন্য আর বাচ্চাদেরকে বললাম না ভিতরে যাওয়ার জন্য, ওরা একটু সাইডেই ছিল। আম নেওয়া হয়ে গেল, চলে আসছি ঘরে। দেখেন কিভাবে ধুলো ওড়াচ্ছে, রাস্তা দিয়ে গেলেই শুধু ধুলোই ওড়ায়। তো চলে গেল তারা খেলতে বাচ্চারা। আমি ঘরে এসে আমগুলোকে ধুয়ে একটু মেখে, লবণ মেখে রোদ্রে শুকোতে দিলাম। শ্রেয়সী স্নান করে নিয়েছে, আজকে দেখি নিজে নিজেই ক্রিম মাখছে, সব কিছু করছে। বাহ, তাহলে আমার বুঝি ছুটি হয়ে গেল। স্নান করার পরেও ছিল প্রচুর গরম, তাই ফ্রিজ থেকে কটা আইসক্রিম বের করে সবাই মিলে ভাগ করে খেয়ে নিলাম। আমি আইসক্রিম বানালে আইসক্রিমটা পুরোপুরি মিষ্টি হয় না, একটু একটু তেতো থেকেই যায়, জানি না। তারপর রাতে গেল, রাত বাজে নটা, রুটি বানিয়েছি, একটু সবজি ছিল, ভেন্ডি ভাজি করে নিয়েছিলাম, আর ফ্রিজে ছিল মিষ্টি, এগুলো দিয়েই খেয়ে নিলাম। তো আজকের ভিডিওটি কেমন লাগলো একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফলো করে দেবেন।